আপনারা দেখছেন আজব দেশের গল্প। গল্পের এই নতুন দুনিয়ায় আপনাকে স্বাগত।
কাক ও কলস।
কোনো এক সময় গরমের এক প্রখর দুপুরে, যখন সূর্য আকাশের একেবারে মাথার উপর তীব্রভাবে জ্বলছে, একা এক কাক আকাশে উড়ছিল জল খোঁজার জন্য। সূর্যের প্রচণ্ড তাপে নিচের মাটি শুকিয়ে ফেটে গিয়েছে, প্রাণহীন হয়ে পড়েছে। বহুক্ষণ ধরে উড়তে উড়তে কাকটি ক্লান্ত হয়ে পড়ল, কিন্তু তার থেকেও বড় কথা, তার ভীষণ জল তেষ্টা পেয়েছিল। সে এক জায়গা থেকে আরেক জায়গায় উড়ে বেড়াল, আশায় আশায় হয়তো কোথাও এক ফোঁটা জল পাবে। কিন্তু এ কি, কোথাও নদী নেই, পুকুর নেই, এমনকি ছোট্ট কোনো জলাশয় নেই। চারিদিকে শুধু ধুলো আর ফাটল ধরা শুকনো মাটি, যেখানে কোনো এক সময় হয়তো জল ছিল। ঠিক যখন সে জল পাওয়ার আশা ছেড়ে দিতে যাচ্ছিল, হঠাৎ কিছু একটা তার চোখে পড়ল। সে দেখল একটি মাটির কলস একটি গাছের ছায়ার নিচে রাখা আছে। কাকটি তাড়াতাড়ি নেমে এলো দেখতে, হয়তো তাতে কিছু জল আছে। সত্যি, কলসের তলায় সামান্য জল ছিল, কিন্তু কলসটি ছিল লম্বা আর জল এত নিচে ছিল যে সে তার ঠোঁট পৌঁছাতে পারল না। সে একটি উপায় ভাবল। কাকটি তার সমস্ত শক্তি দিয়ে কলসটিকে ঠেলতে আর ধাক্কা দিতে লাগল, কিন্তু কলসটি ছিল ভারী, সেটি একটুও নড়ল না। তখন কাকটি লক্ষ্য করল কাছাকাছি কিছু ছোট্ট পাথর পড়ে আছে। তার মাথায় আবার এক বুদ্ধি এলো। কাকটি একে একে পাথরগুলো ঠোঁটে তুলে কলসের ভিতরে ফেলতে লাগল। প্রতিটি পাথর পড়ার সাথে সাথে জলের স্তর একটু একটু করে উপরে উঠতে লাগল। কাকটি ক্লান্ত হলেও জলের কথা ভেবে কাজ চালিয়ে যেতে লাগল। আনন্দ আর উত্তেজনায় সে পাথর ফেলতে লাগল একটার পর একটা। ধীরে ধীরে জলের স্তর কলসের মুখ পর্যন্ত উঠে এলো। জল দেখে কাকটি আনন্দে ভরে গেল। সে জলে ঠোঁট ডুবিয়ে তেষ্টা মেটানো এক দীর্ঘ তৃপ্তিকর চুমুক দিল। সঙ্গে সঙ্গে তার শরীর মন শান্ত হয়ে গেল। আকাশের দিকে তাকিয়ে সে খুশিতে ভরে উঠল এবং নিজের বুদ্ধির জন্য গর্ব অনুভব করল। সে আনন্দে একটি কা করে ডেকে ডানা মেলে আবার আকাশে উড়ে গেল।
পেট ভরা জল আর গর্বে ভরা মন নিয়ে সে তার যাত্রা নতুন উদ্যমে শুরু করল। গল্পটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। যদি ভালো লাগে তবে লাইক দিন ও সাবস্ক্রাইব করুন।